ও 5000 টাকা দাও দি।
5000 টাকা? 5000 টাকা দিয়ে কি করবি?
জুতোটা ছিঁড়ে গেছে, একজোড়া জুতো কিনবো।
5000 টাকা দিয়ে জুতো কিনবি? এত টাকা দিয়ে জুতো কিনে কি হবে? সে তো ভুল পথেই হাঁটবি নি। যা পড়তে পায়।
ভাই আজকের মালটা হেভি করা ছিল।
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर।
বন্ধু এই দেখ কি এটা, বয়স কমানোর জিনিস তো পাই গেছি গা।
কি কস বন্ধু, বয়স কমানো জিনিস?
এক চিমটি খাইলে 3 বছর কইমা যায়। বন্ধু পুরুষ কখনো কাঁদে না, মন শক্ত করে অন্য মেয়েদেরকে মেসেজ দেয়। হ্যাঁ শোনা বলো, আমি আসছি এখনই। বেবি একটা ডিম ভাজা। বুঝলে প্রিয়? ও বাড়া তুমি বুঝবা না নে, খামোখা কয়ে আর লাভ নেই।
আমি
আরে আয় আয় আয়।
ये सब क्या देखना पड़ रहा है?
হ্যালো গাইস, আমরা দাদা কলা কিনে দিছে,
কলা কিনে দিছে, খাতে নিষেধ করেছে, কিন্তু আমি খাওয়া শুরু করেছি, অর্ধেক শেষ।
টাকা দেবেন? টাকাটা দিচ্ছি টাকাটা।
ওগুলো নে, সব কটা দে। কলার পোঙা মারতেছি, দে।
কলার পোঙা মারতে যাই দেন।
ভাই আপনার মন্তব্য কি?
বড় ভাই, বড় ভাই কলা খেতে পারে না। বড় ভাই দেন, আপনার দাম দেবেন।
আমার তো আরো বড় ভাই।
আপনার কলা আরো বড় এইবার কলা বলে আরো বড়।
ভাই।
ভাই আপনার ভাই আপনার
মনি ভাই ছেলে নতুন
ওর কলা এসে ছোট।
কতটুক সাইজটা দেখানো যাবে?
একটু
আমার বিশেষ
টাটা গাইস।
বন্ধু 500 টাকা ওলাদ দে বন্ধু, অনেক বিপদের মধ্যে আছি বন্ধু, 3 দিনের মধ্যে ব্যাগ দিয়ে দেবো বন্ধু, প্লিজ বন্ধু দে, অনেক বিপদের মধ্যে আছি, তুই চাইলে পারবি বন্ধু, দে বন্ধু দে প্লিজ।
3 months later.
ভাই টাকাটা দে ভাই, টাকাটা দে ভাই। 3 দিনের কথা কয়ে ভাই 3 মাস হয়ে গেল ভাই, টাকাটা দে। বাড়িতে টাটা চুরি করে নিলাম ভাই, টাকাটা দে, দে ভাই টাকাটা দে।